anurager chowa নতুন ট্র্যাক জমে উঠেছে। এবার খুব শীঘ্রই দেখা যাবে রুডির পর্দাফাঁস, কারণ প্রত্যেকটা পর্বই এবার টান টান জমে উঠেছে। একদিকে রুডির ষড়যন্ত্রে বড় বিপদের মুখে সোনা, অন্যদিকে দীপা ও সূর্যকে শেষ করে দেওয়ার চেষ্টাও পর্যন্ত করে রুডি। তবে সূর্যকে মাটির তলায় পুঁতে দিয়ে বেশ খুশি রুডি আর কুন্তলা। অন্যদিকে দেখা যায় কুন্তলার চালাকি বুদ্ধিতেই সেনগুপ্ত পরিবারে উর্মি এবং জয়ের মধ্যে তুমুল ভুল বোঝাবুঝি তৈরি হয়, এমনকি জয়কে অ্যারেস্ট পর্যন্ত করে পুলিশ। আর তা দেখে হাসতে থাকে কুন্তলা আর বলতে থাকে এবার এক এক করে সব কটাকে জেলে ভরবে কুন্তলা। তাই এবার খুব শীঘ্রই পর্দাফাঁস হবে রুডি এবং কুন্তলার, কারণ বেশ কয়েক মাস যাবৎ দেখানো হচ্ছে কুন্তলা ও রুডির একের পর এক ষড়যন্ত্রের কাহিনী। তাই এবার সোনাকে বড় বিপদ থেকে বাঁচাবে দীপা আর বদলে যাবে সোনা, এমনকি বদল হবে সোনার মানসিক চরিত্রেরও। সোনা বুঝতে পারবে তার মা তার ক্ষতি করতে চায় না, আর সোনা জানতে পারবে রুডি বেঁচেও রয়েছে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চাইছেন ইমিডিয়েট রুডি এবং কুন্তলার পর্দাটা ফাঁস হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।